হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। কলমি শাকের বীজ লাগাবো এই টবে। আমার কিন্তু অনেক স্পেস আছে, এই যে দেখেন এবার এলোমেলোভাবে গাছ লাগানে এখন কোথায় আমি কলমি শাকের বীজ লাগাবো, তারপর পাট গাছ লাগাতে পারতেছি না, এলোমেলোভাবে গাছ লাগানো এই অবস্থায়। আমি এই কলমি শাকের বীজ কিনে এনেছি বাঙালি শপ থেকে, আর এই প্রথম আমি একুশ সালে বাইশ সালে এই দুই বছর আমি এখানে লাগাইনি। তারপর আমি লাস্ট ইয়ারে একটা ভাবির বাড়িতে দেখলাম, লাস্ট ইয়ারে না, আমি এই বছরই দেখছি জুন মাসে উনি লাগিয়েছে, দেখলাম এত সুন্দর কলমি শাক। তারপর থেকে আমি ভাবলাম যে না, আমারও একটু লাগানো দরকার আছে। পরে আমি দেখি আমার এখানে এই কলমি শাকের বীজটা নাই। পরে অনেকদিন পরে আবার এই কলমি শাকের বীজ দেখলাম আবার আছে বাঙালি শপে, পরে আপনাদের ভাইয়া নিয়ে এসেছে। এটা লাগানো শেষ, এখন এটাতে লাগাবো। আর এই টবগুলো হচ্ছে আমার অনেক বছর আগে, আমি যে আগে যে বাসায় ছিলাম ওই বাসার টবগুলো আমি নিয়ে এসেছি। আর বাহিরে টব রাখলে কি হয়, যখন নাকি বেশি বাতাস হয়, বাতাসে টব কি করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায় আর একটা একটা করে ভেঙে যায়, বাতাসেই এগুলো ভেঙে ফেলে। তো এই বছরই এগুলাতে লাগাইতেছি, আর নেক্সট ইয়ার আল্লাহ বাঁচায় রাখলে আমি নতুন টব কিনবো, আরও লম্বা।
এখন এগুলোর উপর পানি দিতে হবে। এখানে টবগুলো নিয়ে এসেছি, এখন এখানে পানি দিয়ে দেবো বেশি করে। বেশি করে পানি দিলে কি হবে, তাড়াতাড়ি গাছগুলো উঠে যাবে। আর এখানে আপনাদের ভাইয়া লাগিয়েছে লাউ গাছ নতুন করে আবার, ওগুলো তো খেয়েই ফেললো কাঠবিড়ালি পাতা, বা গাছ এখনও খায় নেই, গাছে পাতা খাইছে, গাছ মনে হয় বাকি আছে, খুব তাড়াতাড়ি ওগুলো খেয়ে ফেলবে। আর এখানে এই যে এখানে লাগিয়েছে পুঁই গাছ, অনেক আগে লাগিয়েছি, কেন বড় হয় না জানি না, একটু বড় হবে তো, বড় হলে সে আমি এটা আরেকটাতে আবার নিয়ে লাগাবো, ছোট হলে তো আবার লাগালে হবে না, কেন হয় না বুঝতে পারতেছি না। আর এই যে বেলি ফুল গাছ, ফুল ধরেছিল জুন মাসে, এখনো হয় না। গাছ লাগানোর পরে আমি বাসায় এসে লাইভে কাসকি শুটকি এটা আমি ভুনা করেছি লাবিবের জন্য। ও কাসকি শুটকি খেতে অনেক বেশি পছন্দ করে, শুধু এই শুটকি না আরও শুটকি খেতে পছন্দ করে। এটার কারণ হচ্ছে ও ঝাল খেতে অনেক বেশি পছন্দ করে, যেটা ফাহিম ঝাল আবার খুব বেশি একটা খায় না। আর আমরা যখন শুটকি রান্না করি দেখবেন আমরা কিন্তু বেশি করে কী করি, একটু মরিচের গুঁড়াটা দিই, কারণ হচ্ছে শুটকির সাথে কিন্তু আমরা অনেক বেশি পেঁয়াজ অ্যাড করি। পেঁয়াজটা যখন বেশি পড়ে আবার কিন্তু একটু মিষ্টি লাগে, আর যখন নাকি একটু মরিচের পরিমাণটা আমরা বাড়িয়ে দিই তখন কিন্তু ঝাল লাগে। তা আমরা আগে শুটকি খেতাম আর দেখতাম কি লাবিব খেতে চাইতো, পরে কিন্তু আমি দিতে চেতাম না। আপনাদের ভাই একদিন বললো ঠিক আছে ওকে দাও, যদি ওর কাছে বেশি ঝাল লাগে আমরা কী করবো, ট্যাং দিব বা সুগার আছে ওগুলো দিব, তখন ওর কাছে ঝাল লাগবে না। পরে দেখলাম না, ও ওইখান থেকে খাওয়াটা শিখে ফেলেছে, ও অনেক বেশি ঝাল খেতে পারে, আমরা যেটা খাই সেমটা দিয়ে ও খেতে পারে। আর এতে না আমার কোনো সমস্যা নেই, দেখা যাচ্ছে আমি যা রান্না করি মাছ চিকেন যাই রান্না করি দেখা যাচ্ছে কি ও ঝাল খেতে পারে। আর ফাহিমের কাছে পরে একটু ঝাল লাগলে কী করে একটু সুগার খায়, পরে ঝালটা চলে যায়। খাওয়া দাওয়ার পরে আমরা চলে আসলাম পার্কে। আজকে অনেক বেশি গরম ছিল, পরে আপনাদের ভাইয়া বললো যে আজকে আমরা পার্কে যাই। আসার পরে আসলে অনেক ভালো লেগেছে। আর যেদিন দেখবেন বেশি গরম থাকে ওই দিন বাসার যে এসিটা ওটার বাতাসটা তখন আরও বেশি গরম লাগে। আর পার্কে আমরা অনেক লম্বা টাইম হেঁটেছিলাম, আমি তো আপনাদের জন্য পুরোটা ভিডিও করিনি, ভিডিও করলে দেখা যাবে সেই ভিডিও অনেক বড় হয়ে যাবে, তা আমি ছোট করে আমি এই পার্কে ভিডিওটা করেছিলাম। আর আমি আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিতে চাচ্ছি। আর আপনাদের কাছে আজকের আমার এই ব্লগ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।